কিয়ামতের সূচনা ভূমি সিরিয়া নিয়ে রাসুল সাল্লাহ আলহিউসাল্লামের ভবিষ্যৎবাণী আসলে করিম সাল্লা সাল্লামের বহু তাৎপর্যপূর্ণ ভবিষ্যৎবাণী রয়েছে সিরিয়াকে কেন্দ্র করে সিরিয়ায় দীর্ঘ পনেরো বছরের গৃহযুদ্ধ সামাল দিতে পারলেও বারো দিনে পতন ঘটল বাসার আল আসাদের চব্বিশ বছরের শাসন আমলে গেল ২৭ নভেম্বর আলেপোতে প্রবেশের পর অপ্রতিরোধ গতিতে সিরিয়ার একের পর এক শহর নিয়ন্ত্রণে নিতে থাকে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হায়াত আল তাহারির আল শাম আচমকা হামলা শুরুর মাত্র বারো দিনের মাথায় পতন ঘটল আসাদ সরকারের সিরিয়ার দামেস্ক সহ এর আশেপাশের অঞ্চল নিয়ে মহানবী সাল্লু আলহ্লাম বেশ কিছু ভবিষ্যদ্বাণী করেছিলেন বিভিন্ন হাদিসে এ অঞ্চলকে মুসলিমদের আশ্রয় কেন্দ্র হিসেবে উল্লেখ করা হয়েছে তাছাড়া মাহাদি আলাহিউসাল্লামের অনুসরণ দাজ্জালের আগমন ও হত্যা ইসা আলাহিউসাল্লামের আবির্ভাব শাসনকাল সহ অনেক গুরুত্বপূর্ণ ঘটনার বিবরণ পাওয়া যায় মূলকে বা সাম ভূখণ্ড নবী রাসুলদের ভূখণ্ড কোরআন হাদিসের বিভিন্ন জায়গায় তার বরকত ও পবিত্রতার বর্ণনা রয়েছে ইতিহাসের অগণিত ঘটনা প্রবাহ তার সঙ্গে জড়িত মক্কা মদিনার পরই যার মর্যাদা স্বীকৃত এবং পবিত্রতম ভূখণ্ড হল সিরিয়া ভৌগোলিকভাবে আগের শ্যাম অঞ্চল বর্তমানে কয়েকটি রাষ্ট্রে বিস্তৃত রয়েছে বর্তমানে সিরিয়া জর্দান লেবানন ও পূর্ণ ফিলিস্তিন ভূখণ্ড প্রাচীন মূলকে শ্যামের অন্তর্ভুক্ত ছিল এই শামের সঙ্গে ভবিষ্যতের ও কিয়ামত অনেক ঘটনাও জড়িত রয়েছে রাসুল সাল্লাহু আলিহুয়া সাল্লাম শামের ব্যাপারে বেশ কিছু ভবিষ্যৎবাণী করেছিলেন এক আল্লাহর অলিদের অবস্থান হজরত সুরাইহ ইবনে উবাইদ রহমতুল্লাহ আলাহি বলেন আলী তালানহু ইরাকে অবস্থানকালে তাকে শামবাসীর ব্যাপারে বলা হলো আপনি তাদের উপর অভিশাপ করুন তখন তিনি বললেন না আমি রাসুল সাল্লাহু ওয়াসাল্লামকে বলতে শুনেছি শ্যাম ভূখণ্ডে আবদালরা অর্থাৎ আল্লাহর অলিদের বিশেষ দল থাকেন তারা চল্লিশ জন থাকেন যখনই তাদের থেকে একজন মারা যান আল্লাহ তার স্থানে অন্য একজনকে রাখেন তাদের বরকতে বৃষ্টি হয় ও শত্রুর উপর জয়লাভ হয় ভবিষ্যতে তাদের ওসিলাই শামবাসীর উপর থেকে আজাব তুলে নেওয়া হবে দুই মুসলিমদের দ্বিতীয় হিজরত ভূমি আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহ তাল্লাহু বর্ণনা করেছেন আমি রাসুল সাল্লাহু আলহাসাল্লামকে বলতে শুনেছি হিজরতের শিগগিরই সংগঠিত হবে। তখন তারা। যারা আলাই হুবাসাল্লামের হিজরত ভূমিতে অর্থাৎ সামদেশে অবস্থান করবে আর পুরো পৃথিবীতে সর্বনিকৃষ্ট মানুষেরাই বাকি থাকবে তাদের ভূমিগুলো তাদের নিক্ষেপ করবে আল্লাহ তাদের অপছন্দ করবেন তাদের ফিতনার আগুন তাদের বানর ও শুকরের সঙ্গে মিলিয়ে রাখবে তাদের দুশ্চরিত্রের কারণে তারা যেখানেই যাবে সেখানেই ফিতনা লেগে থাকবে ইমনি হাওয়ালা রাদি আল্লাহ আনহু বলেন রাসূল সাল্লাহ আলাই সাল্লাম ইরশাদ করেন ইসলামী বাহিনী শিগগিরই কয়েকটি দলে দলবদ্ধ হবে একটি দল সামে একটি ইয়েমেনে ও অন্য একটি ইরাকে ইবনে হাওয়ালা রাদিয়াল্লাহ তালহু জিজ্ঞেস করেন হে আল্লাহর রাসুল আমি যদি সেই যুগ পাই তখন আমি কোন দলে দলভুক্ত হব তা বলে দিন রাসূল সাল্লাল্লাহ ওয়ালে ইয়াসাল্লাম বলেন তুমি সামের বাহিনীতে থাকবে কেননা তা আল্লাহর পছন্দনীয় ভূমির একটি সেখানে তিনি তার সর্বোৎকৃষ্ট বান্দাদের একত্রিত করবেন আর যদি তুমি তাতে যুক্ত হতে না পারলে তুমি ইয়েমেনের বাহিনীকে গ্রহণ করো আর তোমরা সামের কূপ থেকে পানি গ্রহণ করো কেননা আল্লাহ আমাদের জন্য অর্থাৎ আমার উন্নতের জন্য শাম ভূখণ্ড ও তার বাসিন্দাদের দায়িত্ব গ্রহণ করেছেন তিন মুসলিম বাহিনীর সেনা ছাউনি আবু দারদার রাদি আল্লাহ তালু সূত্রে বর্ণিত রাসুল সাল্লাহু আলাইসাল্লাম ইরশাদ করেন মহাযুদ্ধের সময় মুসলিমদের ছাউনি হবে গোতা শহরে যা দামেস্ক শহরের পাশে অবস্থিত এটি শামের উৎকৃষ্ট শহরগুলোর একটি আবু হুরাইরা রাদিয়াল্লাহু আল্লাহ তালু সূত্রে বর্ণিত রাসুল সাল্লাহু আলাইসাল্লাম ইরশাদ করেন খোরাসান ভূমি থেকে কালো পতাকাবাহী দল বের হবে তাদের কোনো কিছুই প্রতিরোধ করতে পারবে না যতক্ষণ না তারা তা ইলিয়া তথা জেরুজালেমের না পৌঁছে চার কিয়ামতের আগে মাহাদির খেলাফত গ্রহণ উম্মে সালামা রাদি আল্লাহ আনহু সূত্রে বর্ণিত রাসুল সাল্লাহু আলহিউসাল্লাম ইরশাদ করেন মুসলমানদের একজন খলিফার ইন্তেকালের পর মতানৈক্য হবে তখন মদিনাবাসীর একজন ব্যক্তি মতানৈক্য এড়িয়ে যাওয়ার জন্য মক্কায় চলে আসবেন অতপর মক্কাবাসীর অনেক লোক তার কাছে আসবে এবং তাকে তার অনিচ্ছা সত্ত্বেও ঘর থেকে বের করে এনে মাকামে ইব্রাহিম ও হাজরে আসোয়াদের মধ্যবর্তী স্থানে তার হাতে বাইয়াত হবে তিনি হলেন ইমাম মাহাদি তার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য সাম থেকে একটি বাতিল দলকে পাঠানো হবে তবে তারা মদিনার মধ্যবর্তী বাইদা নামক স্থানে পৌঁছালে ভূমিদশে আক্রান্ত হবে মানুষটা দেখার পর শামের আবদালরা ও ইরাকবাসী অর্থাৎ উৎকৃষ্ট মানুষের দল আসবে তারা মাকামে ইব্রাহিম ও হাজরে মধ্যবর্তী স্থানে তার হাতে বাইয়াত হবে কুরাইশ বংশের জনৈক ব্যক্তির উদ্ভব হবে গোত্র হবে তার মাতুল গোত্র সে তাদের মোকাবেলায় একটি বাহিনী পাঠাবে যুদ্ধে মাহাদির অনুসারীরা কাল্প বাহিনীর ওপর বিজয়ী হবে এ সময় যারা কাল্প থেকে যুদ্ধলপ্ত সম্পদ নিতে উপস্থিত হবেন না তাদের জন্য আফসোস মাহাদি গণিমতের সম্পদ বন্টন করবেন ও নবী করিম সাল্লু আলহাল্লামের সুন্নত অনুযায়ী মানুষের মধ্যে কার্য পরিচালনা করবেন আর ইসলাম সারা পৃথিবীতে প্রসারিত হবে অতপর তিনি সাত বছর অবস্থান করার পর মারা যাবেন দামেশকে ঈসা আলাইউসাল্লামের অবতরণ নাওয়াস ইবনে সাম আন রাদি আল্লাহ সূত্রে বর্ণিত একটি হাদিসের দাজ্জাল সম্পর্কে বর্ণিত হয়েছে তাতে রাসুল সাল্লাহু আলি ইউসাল্লাম ইরশাদ করেন দাজ্জাল ইরাক ও শামের মধ্যবর্তী এলাকা থেকে বের হবে এবং দানেবায়ে বায়ে গোটা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করতে থাকবে তাই হে আল্লাহর বান্দারা তোমরা ইমানের উপর অটল থাকবে দীর্ঘ হাদিস বর্ণনার এক পর্যায়ে নবী করিম সাল্লাহু আলাই বলেন দীর্ঘ চল্লিশ দিন ধরে দাজ্জালের অনিষ্ঠতার পর আল্লাহ ইসা ইবনে মারিয়াম আলহিউসাল্লামকে পাঠাবেন তিনি দামেস্কের পূর্ববর্তী এলাকার সুব্র মিনারের কাছে আসমান থেকে দুজন ফেরেশতার কাঁধে চড়ে অবতরণ করবেন তখন তার শ্বাস প্রশ্বাস যে কাফেরের গায়ে লাগবে সে মারা যাবে আর তার দৃষ্টিসীমার শেষ প্রান্তে গিয়ে তার শ্বাস প্রশ্বাস করবে তিনি দাজ্জালকে তালাশ করবেন অতপর শামের বাবেলুদ নামক স্থানে তাকে হত্যা করবেন সোহেল মাহমুদ দৈনিক নতুন সময় ঢাকা